Semi conveyor machine gear system, যেটা একসময় বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, সেই মেশিনটা আমরা যে পাঁচ হাজার টাকার অফার চলছে সেটা এখন সাতাইশ হাজার পাঁচশো টাকা দাম। কনভেয়ার মেশিন, এই কনভেয়ার যেটা পিছন দিক থেকে এই যে বেল্ট আছে, বেল্টের উপর দিলেই টেনে নিয়ে যায়। এই মেশিনটা একসময় চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, বর্তমানে এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। সেমি কনভেয়ার পুরো মডেল, সেমি কনভেয়ার পুরো যেটা চব্বিশের আপডেট মডেল, এটার দাম ছিল আটত্রিশ হাজার পাঁচশো, ওই যে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো। কনভেয়ার পুরো মডেল এটা ছিল চল্লিশ হাজার পাঁচশো, সেখান থেকে কোম্পানি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে, এখন পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এই মেশিনটা হচ্ছে আমাদের কম্বাইন্ড, এটা হচ্ছে নেট Grinder, হ্যাঁ, অটো পুলি অটো সুইচ, সুইচের মাধ্যমে এই যে এখানে সাইডে সুইচ আছে, এই দেখেন, এই সুইচের মাধ্যমেই এদিকে দিলে একটা মেশিন চলবে, আবার এদিকে দিলে আর একটা মেশিন চলবে। আর এটা হচ্ছে অটো পুলি অটো সুইচ, এটা হচ্ছে পাথর Grinder আমাদের এসে গেছে আবার নতুন ভাবে আট ইঞ্চি Grinder, এটা সবুজ কালার ছিল, একদম নিউ মাল এসে গেছে লাল কালার। আবার দশ ইঞ্চি Grinder যেটা ছিল আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এখন হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো। ভুট্টার মোচা থেকে ভুট্টা ছড়ানোর সুন্দর একটা জাদুকরি machine, feed machine, feed machine আমাদের ফুরিয়ে গিয়েছিল, আবার নতুন চলে এসেছে অলরেডি, ইনশাল্লাহ আপনারা পাবেন এখন। এই মেশিনগুলো বর্তমানে আমাদের দাম চলতেছে, একটা অফার ছিল, সেই অফারে বর্তমানে এক লাখ বাষট্টি হাজার টাকা দাম, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো, এই চারটে দামের হুইল চেয়ার আমাদের এখানে অ্যাভেলেবল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী, mollik traders এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার আলম, ম্যানেজার mollik traders. আজ আপনাদের সামনে হাজির হয়েছে কিছু আমাদের এই পণ্য মেশিন নিয়ে দুটি কথা বলবার জন্যে। এই মেশিনগুলো একেবারে দু একদিন আগে আমাদের এখানে পৌঁছিয়েছে সুদূর সেই চায়না থেকে। তো আপনারা জানেন যে আমাদের এই মেশিনগুলো, এটা হচ্ছে সেমি কনভেয়ার মেশিন, হ্যাঁ, ওই four M model, four M model semi conveyor machine gear system, যেটা একসময় বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, সেই মেশিনটা আমরা যে পাঁচ হাজার টাকার অফার চলছে সেটাই এখন সাতাইশ হাজার পাঁচশো টাকা দাম। আর এই যে দেখছেন, এটা হচ্ছে কনভেয়ার মেশিন। এই কনভেয়ার যেটা পিছন দিক থেকে এই যে বেল্ট আছে, বেল্টের উপর দিলেই টেনে নিয়ে যায়। এই মেশিনটা একসময় চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, বর্তমানে এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। ঠিক আছে, বিভিন্ন কালার আছে কিন্তু, লাল সবুজ, লাল গেরে লাল, মেলা রকম কালার আছে, সাথে তিন ঘোড়া এনার্জি সেভিং মোটর। তো এই মেশিনগুলো আপনারা বর্তমানে সাতাশ হাজার পাঁচশো এবং উনত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। সেই সাথে আমি আর একটা আনন্দ সংবাদ আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে যে আমি মোটামুটি আমাদের যেসব ম্যানেজাররা আছে এদেরকে নিয়ে আমাদের কোম্পানির মালিকের সাথে আলাপ আলোচনা করে আপনাদের একটা সুসংবাদ দেবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে ঈদের একটা ধামাকা অফার আপনারা পাবেন। হ্যাঁ, আলোচনার মাধ্যমে আমরা এটা আপনাদের দেবো। তো আপনারা আমাদের সাথে ফোনে কথা বললে পরেই সেটা জানতে পারবেন। এর ভিতরে আমরা এটা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো। আর এই যে দেখছেন, এগুলো হচ্ছে মল্লিক ট্রেডার্সের পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটা মল্লিক ট্রেডার্সের নতুন সংযোজন। দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তারা আগে দেখেছেন যে আমরা মেশিনারি জিনিস নিয়েই ইয়ে করি। আমাদের বিভিন্ন ধরনের মেশিন, সেই বিভিন্ন ধরনের মেশিনের মধ্যে দেখেন নতুন সংযোজন হয়েছে, সেটা হচ্ছে পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটা হচ্ছে একশো একুশ জিএন, ষোলো হর্স পাওয়ার মোটর, এই হচ্ছে মেশিন, এবং আঠারো ফাল, এবং অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। এই মেশিনগুলো বর্তমানে আমাদের দাম চলতেছে, একটা অফার ছিল, সেই অফারে বর্তমানে এক লাখ বাষট্টি হাজার টাকা দাম, এক লক্ষ বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ বাষট্টি হাজার টাকা। সেই সাথে ঈদের একটা অফার ইনশাল্লাহ আপনারা পাবেন, সেটা সেই সুখবর তো আছেই আমাদের সাথে, ওটা ফোনের মাধ্যমে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। এটা এই মেশিনটা হচ্ছে আমাদের কম্বাইন্ড, এটা হচ্ছে নেট Grinder, হ্যাঁ, অটো পুলি অটো সুইচ, সুইচের মাধ্যমে এই যে এখানে সাইডে সুইচ আছে, এই দেখেন, এই সুইচের মাধ্যমেই এদিকে দিলে একটা মেশিন চলবে, আবার এদিকে দিলে আর একটা মেশিন চলবে। এই মেশিনটা অফার মানে এটা এটা দাম ছিল তিপ্পান্ন হাজার পাঁচশো, হ্যাঁ, পাঁচ হাজার টাকা ওই যে ডিসকাউন্ট দিয়েছিল থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে, পরে ফোর হর্স পাওয়ার মোটরের জন্য দুই হাজার টাকা বেড়েছে, যার পরিপ্রেক্ষিতে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দাম। বর্তমানে যে রেটটা চলছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো। এটা হচ্ছে আমাদের নেট নেট Grinder. আর এটা হচ্ছে অটো পুলি অটো সুইচ, এটা হচ্ছে পাথর Grinder. আমাদের এসে গেছে আবার নতুনভাবে, নতুন সাজে একদম। আজ থেকে দুই তিন দিন আগে কিন্তু এইসব মালগুলো নতুন এসছে আমাদের চায়না থেকে, একদম নতুন আন করা। এটা হচ্ছে পাথর Grinder, এটা পাবেন অটো পুলি অটো সুইচ একান্ন হাজার পাঁচশো টাকা দাম। এটা হচ্ছে আমাদের সেমি কনভেয়ার পুরো মডেল, সেমি কনভেয়ার পুরো, যেটা চব্বিশের আপডেট মডেল, এটার দাম ছিল আটত্রিশ হাজার পাঁচশো, ওই যে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এর সাথে ঈদের ধামাকা অফার ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্যে। এটা এটা হচ্ছে কনভেয়ার পুরো, কনভেয়ার পুরো মডেল, এটা ছিল চল্লিশ হাজার পাঁচশো, সেখান থেকে কোম্পানি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে, এখন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে। সাথে ঈদের ধামাকা অফার ইনশাল্লাহ দেবো আমরা, একটা আপনাদের দেবো। তো এগুলো তো দেখছেন, এগুলো হচ্ছে সেমি কনভেয়ার। আর এইগুলো হচ্ছে আট ইঞ্চি Grinder, এটা সবুজ কালার ছিল, একদম নিউ মাল এসে গেছে লাল কালার আবার, হ্যাঁ আবার নিউ মাল এসে গেছে লাল কালার। এটা একসময় ছিল ছত্রিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিল একত্রিশ হাজার পাঁচশো, এখন একত্রিশ হাজার পাঁচশো দাম ফোর হর্স পাওয়ার মোটর দিয়ে। এটা হচ্ছে আমাদের দশ ইঞ্চি Grinder, যেটা ছিল আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এখন হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো চার ঘোড়া মোটর দিয়ে। আর এই যে এটা হচ্ছে আমাদের ভুট্টার মেশিন, ভুট্টার মোচা থেকে ভুট্টা ছড়ানোর সুন্দর একটা জাদুকরি মেশিন। এই মেশিনগুলো আপনাদের এর আগেও আমরা দিয়েছি, সেটার দাম ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা এই মেশিনগুলোর দাম। আর এটা আমাদের ওই যে Feed Machine, ফিড মেশিনগুলো আমাদের ফুরিয়ে গিয়েছিল, আবার নতুন চলে এসেছে অলরেডি, ইনশাল্লাহ আপনারা পাবেন এখন। হ্যাঁ, এই যে তিন রোলার আছে, দুই রোলার আছে, এই মেশিনগুলো পাবেন আমাদের কাছে। এখন আমাদের নিজে আমাদের ঘরে আছে, যে কোনো সময় আপনারা যোগাযোগ করলেই পাবেন ইনশাল্লাহ।
প্লেট মেশিন, হ্যাঁ, হাঁস মুরগি মাছের।
হ্যাঁ, তো এটা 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 হাঁস মুরগি মাছের ওই যে প্লেট মেশিন, এক কথায় বলে এটা প্লেট মেশিন। বিভিন্ন রকমের পণ্য হ্যাঁ দিয়ে এটা এটা দিয়ে গুটি গুটি যে ফিট তৈরি, চিকন মোটা ফিট তৈরি করতে পারবেন। তো এটাও আমাদের কাছে এসে গেছে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। এইগুলো এইগুলো হচ্ছে হুইল চেয়ার, যেগুলো আমরা আমাদের একটা মানবিক মানবিক কাজের ভিতরে নিয়ে আমরা এগুলো আপনাদের এনে আপনাদের উপকারের স্বার্থেই আমরা আনছি। এটাতে আমরা ব্যবসা করি না, বারবার আমরা বলেছি। এগুলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। এই যে কালো যেগুলো দেখছেন এগুলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এই যে ব্লু কালার দেখছেন এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। আর একটা আমাদের যেটা গোল্ডেন গোল্ডেন বডি ওই যে ভেঙে শোয়া যায়, ওই যে পিছনে আছে, ওই যে মেশিনগুলো দেখছেন দূরে হুইল চেয়ার, যে ওইগুলো হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো। আর এই এই যে যেটা বলছিলাম এটাও কিন্তু এটা কিন্তু সুন্দর একটা মেশিন, ছোট ছোট চাকা, যারা একদম ইয়ে অনেকেই দেখা যায় উঁচা জায়গায় উঠতে পারছেন না, বসতে পারছেন না, এরকম অনেকে আছেন, সে তাদের জন্য কিন্তু এটা আবার সুবিধা। এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এই এই তাহলে চারটে দামের চল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো, এই চারটে দামের হুইল চেয়ার আমাদের এখানে অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। যারা নিতে চান দূর দূরান্তে সারা দেশের যে যেখান থেকেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, দিয়ে মাত্র দুই থেকে তিন হাজার টাকা বিকাশ করে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো পাঠিয়ে দেবো। আপনারা আপনাদের জেলা শহর বা থানা শহরেতে এই মেশিন হুইল চেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের হুইল চেয়ার সম্পর্কে আপনাদের তথ্য তুলে ধরলাম। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।